বাংলাদেশ সরকার চাইলে তিস্তা প্রকল্প নিয়ে কাজ করতে প্রস্তুত আছে বেইজিং। চীন মনে করে ওই অঞ্চলের মানুষের মঙ্গলের জন্য তিস্তা প্রকল্প দ্রুত বাস্তবায়ন করা উচিত। মঙ্গলবার চীনা দূতাবাসে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন। তিস্তা প্রকল্পের প্রসঙ্গে রাষ্ট্রদূত বলেন, এটি একটি বিশাল প্রকল্প। এই নদীর তীরে বসবাসকারী হাজারো মানুষের কল্যাণের জন্য যত তাড়াতাড়ি সম্ভব তিস্তা প্রকল্প বাস্তবায়ন করা উচিত। তিনি বলেন, তবে একটি সার্বভৌম দেশ হিসেবে এটি বাংলাদেশ নিয়ে কাজ করতে পারে অথবা চীনের সহায়তা নিতে পারে, কিন্তু একটি সার্বভৌম দেশ হিসাবে প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব বাংলাদেশের। আগেও প্রস্তাব পাঠানো নিয়ে রাষ্ট্রদূত বলেন, প্রথমে দুই হাজার একুশ সালে আমাদের কাছে একটি প্রস্তাব পাঠানো হয়েছিল, পরে সেটি মূল্যায়ন করে দুই হাজার তেইশ সালে বাংলাদেশ সরকারের কাছে প্রতিবেদন পাঠাই। আমরা প্রস্তাবটি সংশোধন করে দিতে বলেছিলাম, কিন্তু এর আর কোনো প্রতিক্রিয়া আসেনি। তিনি বলেন, আমরা বাংলাদেশ সরকারের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছি এবং আমরা তিস্তা নদী প্রকল্পের বিষয়ে বাংলাদেশের পাশে থাকতে প্রস্তুত। তিস্তা নদী নিয়ে বিএনপির আন্দোলনের বিষয় জানতে চাইলে তিনি জানান, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু তিস্তা পাড়ের মানুষের দুঃখ দুর্দশার কথা আমরা সবাই জানি। গত পাঁচ আগস্টের পর থেকে পর্যন্ত তেরোটি চীনা কোম্পানি বিনিয়োগের জন্য বাংলাদেশি অংশীদারদের সঙ্গে চুক্তি করেছে এবং তাদের বিনিয়োগের পরিমাণ প্রায় তেইশ কোটি ডলার। এ বিষয়ে রাষ্ট্রদূত বলেন, এখন পর্যন্ত ত্রিশটি কোম্পানি চীনা এবং অর্থনৈতিক ও শিল্প জোনে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছেন এবং তারা একশো কোটি ডলার পর্যন্ত বিনিয়োগে আগ্রহী। চীন আশা করে অন্তর্বর্তী সরকার দ্রুত চীনা শিল্প পার্ক করার অনুমোদন দেবে। গত জানুয়ারিতে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের চীনা সফরের সময়ে কুইমিং অঞ্চলে বাংলাদেশের চিকিৎসার জন্য তিনটি হাসপাতাল বরাদ্দ করার সিদ্ধান্ত হয়। উভয় দেশের কর্তৃপক্ষ ভিসা প্রক্রিয়া সহজীকরণ, অনুবাদ করার জন্য অনুবাদক তৈরি করা এবং চিকিৎসার অন্যান্য ব্যবস্থা নিয়ে কাজ করছে। সবকিছু ঠিকমতো চললে আগামী মাস থেকে বাংলাদেশের প্রথম রোগীর টিম চীনে চিকিৎসা পাবে বলেও জানান রাষ্ট্রদূত।